হ্যালো স্টুডেন্ট ওয়েলকাম টু মাই চ্যানেল তো স্টুডেন্ট আর্জের ক্লাসে আমি আলোচনা করবো সম্প্রদান কারকের আরো একটি কারক বিধাক সূত্র সম্বন্ধে তাহলে স্টুডেন্ট শুরু করা যাক দেখো ক্রিয়া ইয়ামোভি প্রীতি সম্প্রদানমা ক্রিয়া প্রীতি সাম্প্রদানম এটা কিন্তু একটা বার্তিক সূত্র কি সূত্র বার্তিক সূত্র তাই না অর্থাৎ এর সূত্রার্থ হবে কর্তা ক্রিয়া মাত্র

যাকে অভিপ্রায় করে সে কি হয় সম্প্রদান কারক হয় এটাকে কি বলা হয় ক্রিয়াযোগের চতুর্থেও কিন্তু বলা হয় তাই না ইয়থা দেখো উদাহরণ দিলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে মাতা পুত্রায় চন্দ্রং দর্শায়তি তাই না মাতা পুত্রায় চন্দ্রং দর্শায় রেখাঙ্গিত পদ কোনটা পুত্রায় মাতা পুত্রের উদ্দেশ্যে চন্দ্র দর্শন করাচ্ছেন বা পুত্রকে চন্দ্র দেখাচ্ছেন চান দেখাচ্ছেন দেখো এরকম আরেকটা উদাহরণ আমরা পড়েছি খুব গুরুত্বপূর্ণ একটা সূত্র ছিল কর্তিকারকের মাতা পুত্রং মাতা পুত্রকে দর্শায় সেখানে একজন ব্যক্তি আরেকজনকে প্রেরিত করছেন কোন একটা কর্মে অর্থাৎ প্রয়োজক কর্তা তার প্রযোজকের হেতুচ্ছে মূল সূত্র ছিল কিন্তু এখানে ব্যাপারটা আলাদা এখানে কি করেছে কর্তা ক্রিয়ার দ্বারা কাউকে অভিপ্রায় করছে কাউকে অভিপ্রেত করছে তাহলে মাতা পুত্রকে চাঁদ দেখাচ্ছেন পুত্র এখানে অভিপ্রেত বোঝা গেছে কারণ এখানে দেখো এখানে কিন্তু মাতাত তে দাগ রয়েছে এখানে प्रथमा विभक्ति আর পুত্রের পদে কি রয়েছে চতুর্থী विभक्ति যুক্ত রয়েছে যেই চতুর্থ विभक्ति যুক্ত রয়েছে মানে কি ক্রিয়াযোগে চতুর্থী সূত্রটা কি বার্তিক সূত্রটা ক্রিয়া ইয়ামা বিপরীতী শৌপি সম্প্রদানম এই রকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে যায় তোমরা কি লিখবে যে ক্রিয়া ইয়ামা বিপরীতী শৌপি সম্প্রদানাম ইতি বার্তিকানুসারে অনুসারে নয় অনুসারে রেখাঙ্কিত পুত্রে ক্রিয়া যোগে চতুর্থী হয়েছে নেক্সট উদাহরণ ব্যাপারটা আরো ভালো করে বুঝতে পারবে শিক্ষক ছাত্রায় বেদ বেদশাস্ত্রং না। শিক্ষক শিক্ষক ছাত্রকে বেদশাস্ত্র পাঠ করাচ্ছেন বা ছাত্রীর উদ্দেশ্যে বেদশাস্ত্র পাঠ করাচ্ছেন তাই না তাহলে এখানে শিক্ষক কাকে অভিপ্রায় করছে ছাত্রকে কি জন্য এই যে ক্রিয়ার দ্বারা তাই না তাহলে মূল সূত্র এখানে কি হয়ে যাবে ক্রিয়াভিপ্রয়ীতি শোপি একটু একটা ভুল ছিল সূত্রটা ঠিক করে দিলাম সোপি সম্প্রদায়নাম ইতি বার্তিকানুসারে রেখাঙ্কিত ছাত্রায় পথটিতে ক্রিয়াযোগে চতুর্থী হয়েছে আরও উদাহরণ রয়েছে দেখো প্রভুহু বৃত্তায় কারিয়াং এতি প্রভু বৃত্তকে দিয়ে কাজ করাচ্ছেন তাহলে প্রভু এখানে উৎপ্রেতকে ভৃত্ত ভৃত্তের উদ্দেশ্যে কাজ করাচ্ছেন তাই না তাহলে এটা কিন্তু একই সূত্র ক্রিয়া জহে প্রীতি সপি সম্প্রদান এই বার্তিক ইতি বার্তিক অনুসারে রেখাঙ্কিত ভৃত্তায় পদ্ধতিতে কি হয়েছে ক্রিয়া যোগে চতুর্থী হয়েছে তাই না দেবায় ফল নিবেদিত দেবতার উদ্দেশ্যে কি করছে ফল নিবেদন করছে এটাও একই সূত্র ক্রিয়া জয় প্রীতি সি সম্প্রদানম বোঝা গেছে নেক্সট উদাহরণ দেখো সর্বং নিবেদয়াতি সার আগে সারাবাগা নিবেদে রাজার উদ্দেশ্যে সবকিছু দান করেছেন নিবেদন করেছেন তাই না রাগে চতুর্থী বিভক্তন্ত একটা পদ তাহলে এটা কি হবে ক্রিয়া জমিপ্রীতি সৌপি সম্প্রদান ইতিবার্তিক অনুসারে রেখাঙ্কিত রাগে পদটিতে কি হয়েছে ক্রিয়া যোগে চতুর্থী বিভক্তি হয়েছে বোঝা গেছে স্টুডেন্টস তাহলে দেখো আজকের এই ক্লাসটাতে আমি আরেকটা সূত্র সম্বন্ধে আলোচনা করে ফেললাম তোমরা কিন্তু মন দিয়ে ক্লাসটা দেখবে মন দিয়ে পড়াশোনা করবে আজকের মতো এখানে পরের ক্লাসটা আবার নতুন টপিক নিয়ে হাজির হব আর আমার ক্লাসের এই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না